হ্যাঁ চাচা, যদি আল্লাহ রব্বুল ইজ্জত, আবু তালিবকে উদ্দেশ্য করে বললেন, চাচা যদি আল্লাহ রব্বুল ইজ্জত তোমার জন্য দোয়া করতে নিষেধ না করেন, তাহলে আমি আমি নবী তোমার মাগফিরাতের জন্য দোয়া করব। এই কথা বলে তিনি আল্লাহ রসুল ওয়াদা করলেন আর কি, মৃত ব্যক্তির লাশকে নিয়ে। তখন আল্লাহ রব্বুল ইজ্জত দেখলেন যে আমার বন্ধু যেটা বললেন এটা তো শরীয়ত হয়ে যায়, কারণ তিনি তো সাড়ে আলাই সালাম। আল্লাহ রস আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে সাথে আয়াত নাজিল করলেন, বললেন মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলি কুরবা। আল্লাহ রসুল বললেন, এই কথা বলেই শেষ করে দিচ্ছি। আল্লাহ রসুল আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন যে যে কোনো নবীর জন্যে এবং কোনো মুমিনের জন্যে এটা উচিত নয় যে কোনো মুশরিকের জন্য হেদায়তের দোয়া, মুশরিকের জন্য দোয়া করা, যদিও সে নিকটাত্মীয় হয়। কারণ আবু তালিব নিকটাত্মীয় ছিলেন, এই জন্য আল্লাহ বলতেছেন যদিও নিকটাত্মীয় হলেও কোনো মুশরিকের জন্য কোনো মুমিন অথবা নবী দোয়া করা ঠিক নয়। এই জন্যে আমরা কোনো মুশরিকের জন্য দোয়া করতে পারি না, কোনো মুশরিকের হেদায়তের জীবিত থাকা অবস্থায় হেদায়তের দোয়া করতে পারি, কিন্তু মৃত্যুর পরে মাগফিরাতের দোয়া করা যায় না, এটা নিষেধ। তো হাজিরিন কেরাম, সামিন এজাম, আমার রসুল যে আমাদের জন্য কল্যাণকামী, আমার রসুল যে আমাদের জন্য সবসময় কল্যাণ কামনা করে গেছেন, ইনশাআল্লাহ এটা বলতে গেলে রাত বারোটা বাজে যাবে, কিন্তু আমরা এতটুকুই জানলাম যে আমরা এমন একজন নবী পেয়েছিলাম যে নবী হলেন আমাদের জন্য কল্যাণকামী। সেই নবীর জন্য আমাদের কিছু করার আছে না নাই? আছে। আমরা কি করব? আমাদের দায়িত্ব হলো আমার রসুল, রসুলের আখলাক চরিত্র মোতাবেক আমাদের আখলাক চরিত্র বৈশিষ্ট্য মোতাবেক আমাদের জীবনটা এভাবে সাজাবো, রসুলের সুন্নাহ মোতাবেক আমাদের জীবনটা পরিচালনা করব। রসুল আমাদেরকে যে দায়িত্ব দিয়ে গেছেন, যে মিশনগুলো রেখে গেছেন, সেগুলো আমরা বাস্তবায়ন করার জন্য সর্বাত্মক চেষ্টা করব। বেশি বেশি রসুলুল্লাহর শানে দুরুদ পড়ব। আল্লাহ যেন আমাদের সেই কাজগুলো করার তৌফিক দেন, আমিন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।